নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা হয়তো তোমরা এইভাবে ভাবোনি। আজকের রেসিপি পাঁপড়ের দোরমা। ঠিক আছে, তাহলে দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে দুটো আলুকে দু আধখানা করে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এই দেখো, আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে পুর বানিয়ে নেবার জন্য গ্যাস ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। হাফ চামচে জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচে হিং। দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। হিঙের একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুটা। আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চামচে জিরের গুঁড়ো, এক চামচে লঙ্কার গুঁড়ো। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা মন্ড মতন হয়ে যাচ্ছে। পুরটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো, একটা মন্ড মতো হয়ে গেছে আর কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবারে আমি পুরটাকে একটা প্লেটে নাবিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে হতে এদিকে আমি পাঁপড়টা রেডি করে নেব। এখানে আমি দেখো 6টা এই সাইজের পাঁপড় নিয়ে নিয়েছি। এই দেখো, একটা প্লেটে আমি জল নিয়ে নিয়েছি। এবার পাঁপড়গুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে ভিজিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু ভেজাবে না, তাহলে কিন্তু আবার অতিরিক্ত নরম হয়ে যাবে। এইভাবে জলটা ঝেড়ে দিয়ে এইভাবে আরেকটা প্লেটে রেখে দিতে হবে। এবারে আরেকটা ভিজিয়ে নিলাম। এইভাবে আমি সব কটা পাঁপড়কে ভিজিয়ে নেব। তাহলে কি হবে, পাঁপড়গুলো ভাজ করার সময় আর ভেঙে যাবে না। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আমি সব কটা পাঁপড় ভিজিয়ে নিয়েছি। এবারে আমি পাঁপড়গুলোর মধ্যে পুরগুলো ভরে নেব।
এই দেখো, এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবারে এইভাবে ধরে ফোল্ড করে দিলাম, আবার ঠিক এইভাবে ধরে ফোল্ড করে দিতে হবে। এবার এই সাইডটা ধরে ঠিক এইভাবে ফোল্ড করে দিলাম, এই সাইডটা ধরে এইভাবে ফোল্ড করে দিলাম, ঠিক একটা খামের মতন। এই দেখো, এইভাবে আমি সবগুলো পাঁপড়ের মধ্যে পুর ভরে নেব। এই দেখো, আমি সব কটা পাঁপড়ে পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে পুর ভরা পাঁপড়গুলো ভাজার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এখানে 5-6 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তেলটা কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তেলটা অতিরিক্ত গরম করবে না, তাহলে কিন্তু পাঁপড়গুলো কালো হয়ে যাবে। এবারে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো পাঁপড় ভাজছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখো। পাঁপড়গুলোকে হালকা লাল করে ভেজে নেব। ঘুরিয়ে ফিরিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এই দেখো, সমস্ত পুর ভরা পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এবারে ওই কড়াতেই আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আবারও একটুখানি হিং। যেহেতু নিরামিষ রান্না, হিংটা দিলে খেতে বেশি ভালো লাগবে। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় সাইজের একটা টমেটোকে এভাবে কুচিয়ে দিয়েছি। টমেটোটা গলার জন্য দিয়ে দিচ্ছি একটু নুন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 2 কর আদা আর 4টে কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে আর টমেটোটা গলে না যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচে হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ শাহি গরম মশলা।
এবারে এই মশলাটাকেও প্রায় 5-6 মিনিটের মতন আমি কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটা ততটাই ভালো হবে। এই দেখো, আমি ভালো করে 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি এই কাপটার হাফ কাপ জল। মশলাটা জলের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিলাম। ঝোলটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পুর ভরা পাঁপড়গুলো। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই পুর ভরা পাঁপড়গুলো ঝোলে দেবার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে অতিরিক্ত নরম হয়ে যাবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ফ্লেভারের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচে শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচে ঘি। এবারে আর নাড়াচাড়া করব না, 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, পাঁপড়ের দোরমা ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।